Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel কনা ঘরোয়া রান্নাঘর। আজকে তৈরি করব মুখে লেগে থাকার মতো আরেকটি নতুন রেসিপি, ছানার পিঠা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ছানার পিঠা তৈরি করার জন্য যেসব উপকরণ নিয়েছি, ছানা, চালের গুঁড়ো, চিনি, গোটা জিরে আর লাগবে তেল। আসসালামু আলাইকুম, welcome back to my channel কনা ঘরোয়া রান্নাঘর। আজকে তৈরি করব আরেকটি নতুন রেসিপি, ছানার পিঠা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ছানার পিঠা তৈরি করার জন্য যেসব উপকরণ নিয়েছি, ছানা, চালের গুঁড়ো, চিনি, গোটা জিরে আর লাগবে তেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel কনা ঘরোয়া রান্নাঘর। আজকে তৈরি করব আরেকটি নতুন রেসিপি, ছানার পিঠে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ছানার পিঠে তৈরি করার জন্য যেসব উপকরণ নিয়েছি, ছানা, চালের গুঁড়ো, চিনি, গোটা জিরে আর লাগবে তেল। একটি পাত্র নেব, এর ভিতরে সমস্ত উপকরণ দিয়ে দেব। এখানে ছানা নিয়েছি 1 কাপ পরিমাণ, চালের গুঁড়ো 1 কাপ পরিমাণ, গোটা জিরে পরিমাণ মতো, চিনি স্বাদ মতো। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। চুলো একটি পাত্রে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে দিয়ে দেব।
পিঠেগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব।
অবশ্যই এই রেসিপি বাসায় ট্রাই করবেন। আর আমার এই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাশের বেল আইকনে ক্লিক করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।